আসসালামু আলাইকুম, আমি Humaira Ali Rojoni, general textile processing এর আজকের ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চ্যাপ্টার এইট অর্থাৎ নিটিং নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারে কি কি বিষয় আমরা আলোচনা করব তা প্রথমেই দেখে নেই। প্রথমে আমরা নিটিং সম্পর্কে জানব, তারপরে নিটিং এর ক্লাসিফিকেশন অর্থাৎ ওয়ার্প নিটিং এবং ওয়েভ নিটিং সম্পর্কে জানব, তারপরে নিটিং এর মূল এলিমেন্টস অর্থাৎ নিডেল সম্পর্কে জানব, টাইপস অফ নিডেল সম্পর্কে পড়ব, অতঃপর আমরা উইভিং এবং এবং নিটিং এর পার্থক্য সম্পর্কে জানব, তারপরে ওয়ার্প অ্যান্ড ওয়েভ নিটিং এর পার্থক্য সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। নিটিং, নিটিংটা কি? যে প্রক্রিয়ায় নিডেলের সাহায্যে লুপ তৈরি করে সেই লুপগুলোকে বিশেষ নিয়মে পরস্পরের সাথে লম্বালম্বি বা সমান্তরালভাবে সংযোজিত করে কাপড় তৈরি করা হয় কাপড় তৈরি করা হয় তাকে নিটিং বলে। অর্থাৎ সুতার ইন্টারলেসমেন্টের মাধ্যমে লুপ তৈরি করে কাপড় বুননকেই নিটিং বলে। এই সংজ্ঞা থেকে আমরা কি বুঝছি? আমরা পূর্বের ক্লাসে উইভিং সম্পর্কে জেনে এসেছি। উইভিং সম্পর্কে আমরা দেখেছিলাম টানা এবং পরেন অর্থাৎ ওয়ার্প অ্যান্ড ওয়েভ নিটিং এর সমকোণী বন্ধনের মাধ্যমে যে কাপড় তৈরি হয় তাকে আমরা উইভিং বলছি। এখানে নিটিং এর ক্ষেত্রে বলা হয়েছে লুপ তৈরির মাধ্যমে। কার সাহায্যে? নিডেলের সাহায্যে। নিডেলের সাহায্যে লুপ তৈরি করা হলে তাকে বলছি আমরা নিটিং। তাহলে নিডেলের সাহায্যে কিভাবে লুপ তৈরি করে নিট ফেব্রিক তৈরি করা হয় সে সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানব। এখানে বলা হয়েছে সুতার ইন্টারলেসমেন্টের মাধ্যমে লুপ তৈরি করে কাপড় বুননকে নিটিং বলা হচ্ছে। ওভেনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম এটা হচ্ছে আমাদের ওয়ার্প ইয়ার্ন, এটা হচ্ছে আমাদের weft yarn. Warp and ওয়েফটের সমকোণী বন্ধনীর মাধ্যমে আমরা তৈরি করেছিলাম ওভেন ফেব্রিক। নিট ফেব্রিকের ক্ষেত্রে বলা হচ্ছে লুপ ইন্টারলেসমেন্টের মাধ্যমে লুপ তৈরি করে। এগুলো হচ্ছে আমাদের এক একটা লুপ, এগুলো এক একটা ইয়ার্ন। এই ইয়ার্নের সাথে পরস্পর লুপ তৈরির মাধ্যমে যে ফেব্রিক তৈরি হচ্ছে তাকে আমরা নিটিং বলছি। এই যে এই লুপগুলো আছে, এই লুপগুলো সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানব কিভাবে নিট ফেব্রিক তৈরি হয়। তাহলে নিটিং কত প্রকার? নিটিং মূলত দুই প্রকার, একটা হচ্ছে ওয়ার্প নিট এবং আরেকটি হচ্ছে ওয়েফট নিট। এগুলো সাধারণত সুতার বুননের উপর ভিত্তি করে নিটকে ক্লাসিফিকেশন করা হয়ে থাকে। সুতার বুননের উপর ভিত্তি করে ওয়ার্প নিটের কিছু ভাগ রয়েছে এবং ওয়েফট নিটের কিছু ভাগ রয়েছে, সেগুলো এখন আমরা দেখব। ওয়ার্প নিটের মধ্যে আছে tricot, melange knit, Russell knit, stitch bonding, needle shift এবং ওয়েফট নিটিং এর মধ্যে আছে Plain knit, purl knit, interlock knit, rib knit. এই ক্লাসিফিকেশনগুলো সাধারণত বুননের উপর ভিত্তি করে করা হয়ে থাকে। এখন আমরা দেখব ওয়ার্প নিটিংটা কি। যে নিটিং পদ্ধতিতে কাপড়ের দৈর্ঘ্য বরাবর খাড়াভাবে প্রতিটি টানা সুতা দিয়ে লুপ তৈরি করে কাপড় বোনা হয় তাকে ওয়ার্প নিটিং বলে। এই পদ্ধতিতে প্রতিটি নিডেলে কমপক্ষে একটি করে সুতা থাকে। এখানে দেখেন ওয়ার্প নিটিং একটি চিত্র দেওয়া আছে। একটু আগে বলেছিলাম লুপ তৈরির মাধ্যমে, এই যে এগুলো হচ্ছে এক একটা লুপ। এই লুপের মধ্যে ওয়ার্প নিটিং এর ক্ষেত্রে বলা হয়েছে খাড়াভাবে প্রতিটি টানা সুতা, অর্থাৎ ওয়ার্প ইয়ার্নগুলো খাড়াভাবে একটার সাথে আরেকটা লুপ তৈরি করছে। এই যে এভাবে করে যদি যাই, এখানে যদি আমি আলাদাভাবে দেখাই, তো এভাবে করে এসে এভাবে করে লুপ তৈরি করছে। এখানে একটা নিডেল আছে, এখানে একটা নিডেল আছে। তো এভাবে করে লুপ তৈরি করে দেখেন এখানে ব্ল্যাক কালার দ্বারা একটি ইয়ার্নকে চিহ্নিত করা হয়েছে। এটি হচ্ছে আমাদের ওয়ার্প নিটের স্ট্রাকচার। এই যে খাড়াভাবে লুপ তৈরি করছে, এখানে একটা লুপ গেছে, এখানে একটা লুপ গেছে, এখানে একটা লুপ গেছে। তাহলে ওয়ার্প নিটের ক্ষেত্রে প্রতিটি নিডেলে কমপক্ষে একটি করে সুতা থাকে। এই যে এভাবে ধাপে ধাপে একটির পর একটি লুপ তৈরি করে এটাকে বলছি আমরা ওয়ার্প নিট। তারপরে দেখেন ওয়েভ নিটিং এর ক্ষেত্রে কি বলা হয়েছে। ওয়েভ নিটিং এর ক্ষেত্রে বলা হয়েছে যে নিটিং পদ্ধতিতে এক বা একাধিক ওয়েভ সুতা দ্বারা অনুভূমিকভাবে লুপ তৈরি করে কাপড় তৈরি করা হয় তাকে ওয়েভ নিটিং বলে। এতে কাপড়ের প্রস্থ বরাবর লুপ গঠন করা হয় এবং একটি সিঙ্গেল সুতা দিয়ে কাপড় তৈরি করা যেতে পারে। একটু আগে আমরা দেখেছিলাম যে প্রতিটি নিডেলের জন্য আলাদা আলাদা করে সুতা লাগে, সেটা হচ্ছে ওয়ার্প নিটের ক্ষেত্রে। আর ওয়েভ নিটের ক্ষেত্রে বলা হয়েছে একটি সিঙ্গেল সুতা দ্বারাই লুপ তৈরি করা পসিবল। এখন আমরা ওয়েভ নিটিংটা চিত্রের সাহায্যে বুঝে নিই। এখানে দেখেন ওয়েভ নিটের ক্ষেত্রে লুপগুলো পরস্পর বন্ধনী তৈরি করছে। এখানে রেড কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে, একটা লুপকে চিহ্নিত করা হয়েছে। এই যে এই একটা সুতা দিয়েই হচ্ছে লুপ তৈরি করে ওয়েভ নিট করা হয়েছে। তারপরে আমরা এখানে আরো একটা জিনিস লক্ষ্য করছি, লক্ষ্য করছি লেখা আছে কোর্স এবং ওয়েলস। এই কোর্স এবং ওয়েলসটা কি? কোর্স হচ্ছে আমাদের যে অনুভূমিকভাবে লুপগুলো আছে এটা হচ্ছে আমাদের কোর্স, এবং খাড়াভাবে যে লুপগুলো আছে সেটা হচ্ছে ওয়েলস। এভাবেই স্টিচকে গণনা করা হয়ে থাকে এবং স্টিচ ডেন্সিটি ক্যালকুলেশন করা হয়ে থাকে।
তাহলে কোর্সের সংজ্ঞা হচ্ছে যে যেসব লুপ কাপড়ের প্রস্থ বরাবর চলাচল করে তাকে কোর্স বলে। এই লুপগুলো কাপড়ের মধ্যে অনুভূমিকভাবে অবস্থান করে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কোর্স। ওয়েলসের ক্ষেত্রে বলা হয়েছে যেসব লুপ কাপড়ের দৈর্ঘ্য বরাবর চলাচল করে তাদেরকে ওয়েলস বলে। এই লুপগুলো কাপড়ের লম্বভাবে অবস্থান করে। এই যে লম্বভাবে যে অবস্থান করছে এগুলোকে বলা হচ্ছে ওয়েলস। এখন আমরা নিডল সম্পর্কে জানব। নিডল হচ্ছে নিটিং মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্টস। নিডল ছাড়া কখনো লুপ তৈরি করা সম্ভব নয় এবং নিট ফেব্রিক তৈরি করাও সম্ভব নয়। তাহলে নিডলটা কি? নিডল হলো স্টিলের তৈরি হুকযুক্ত মেটাল পার্টস যা নিটিং মেশিনে ব্যবহৃত হয়। নিডল দ্বারা লুপ তৈরি করা হয়। একটার পর একটা লুপ বন্ধনীর মাধ্যমে আবদ্ধ হয়ে নিটের ফেব্রিক উৎপন্ন হয়। একটু আগে আমরা ওয়ার্প নিট, ওয়েফ নিট সম্পর্কে জেনেছি, কিভাবে নিট ফেব্রিক তৈরি হয় সে সম্পর্কে জেনেছি এবং নিট ফেব্রিক তৈরি করার জন্য নিডল সম্পর্কে এখন আমরা জানলাম। নিট ফেব্রিকের ক্ষেত্রে যে লুপ তৈরি করা হয় সেই লুপ তৈরি করার জন্য আমাদের নিডল প্রয়োজন। এই নিডলের কিছু ক্লাসিফিকেশন আছে। নিডল প্রধানত তিন প্রকার, একটি হচ্ছে ল্যাচ নিডল, একটি বিয়ার্ডেড নিডল এবং একটি হচ্ছে কম্পাউন্ড নিডল। ক্ষেত্র বিশেষে বিভিন্ন নিডল ইউজ করা হয়ে থাকে। এখন আমরা নিডলগুলো সম্পর্কে পরিচিত হব। প্রথমে আছে ল্যাচ নিডল, তারপরে আছে কম্পাউন্ড নিডল, তারপরে আছে হচ্ছে বিয়ার্ডেড নিডল। তাহলে এখন প্রতিটি নিডলের নিডল অ্যাকশন সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নিই। প্রথমে আমরা ল্যাচ নিডল সম্পর্কে জেনে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাচ নিডলের হুক এবং এটা হচ্ছে ল্যাচ, যেটা উপরে এবং নিচে, যেটা সাধারণত ওপেন হয় এবং ক্লোজ হয়। এই বাঁকানো অংশটিকে বলা হচ্ছে বাট, এই পেছনের অংশটি হচ্ছে স্টেম, সর্বশেষে হচ্ছে আছে টেইল। এই ল্যাচ নিডল হচ্ছে, এই নিডল হচ্ছে ক্যামের সাহায্যে উপরে নিচে মুভ করে। যখন নিডল উপরের দিকে মুভ করে তখন এই ল্যাচ ওপেন হয়ে যায় এবং ইয়ার্ন হুক হচ্ছে ইয়ার্ন রিসিভ করে। ইয়ার্ন রিসিভ হওয়ার পরে ল্যাচ ক্লোজ হয়ে যায় এবং নিডল নিচের দিক নেমে যায় এবং লুপ তৈরি হয়ে যায়। তারপরে আসছি কম্পাউন্ড নিডল। কম্পাউন্ড নিডলের ক্ষেত্রে মূল অংশ হচ্ছে এই টাং এবং এই হুক। যখন নিডল রিসিভ করে নিডল ওপেন হয়ে যায়, ইয়ার্ন রিসিভ করার পরে এই হুক দ্বারা ক্লোজ হয়ে যায় এবং লুপ তৈরি হয়। বিয়ার্ডেড নিডলের ক্ষেত্রে এই বাঁকা অংশটাকে বলা হচ্ছে বিয়ার্ড এবং এখানে একটি প্রেসার ফুট ইউজ করা হয়।
তারপরে চিহ্নিত করা আছে এই যে নিডল I, stem এবং সর্বশেষ অংশটিকে বলা হচ্ছে শ্যাঙ্ক। এখানে বিয়ার্ড লুপকে ধরে রাখে এবং হুক বন্ধ ও খুলতে সাহায্য করে। বিয়ার্ডের প্রান্ত গ্রুভ অংশে চেপে রেখে হুক বন্ধ করে দেয়। লুপ বা সুতা সহজে বের হতে বাধাপ্রাপ্ত হয়। টেইলটা কি ট্র্যাকে নিডলকে দৃঢ়ভাবে ধরে রাখে। নিডলের শেষ অংশকে টেইল বলা হচ্ছে। এখন আমরা উইভিং এবং নিটিং এর পার্থক্য দেখব। উইভিংটা কি বলেছিলাম? উইভিং হচ্ছে ওয়ার্প অ্যান্ড ওয়েফটের সমকোণী বন্ধনীর মাধ্যমে হয়ে থাকে। নিটিংটা হচ্ছে নিডলের সাহায্যে লুপ তৈরি করে করা হয়ে থাকে। তাহলে এখানে অপরিহার্য হচ্ছে আমাদের নিডল। তুলনামূলক উৎপাদন খরচ বেশি, কারণ এখানে আমাদের যন্ত্রপাতির বেশি প্রয়োজন, উৎপাদন খরচ তুলনামূলক কম। ওভেন কাপড়ে ভাঁজ পড়ে, তাই আয়রনিং করতে হয়। নিটেড কাপড়ে কোনো ভাঁজ পড়ে না। উইভিং ইন্ডাস্ট্রিতে সুতার অপচয় তুলনামূলক বেশি হয়, নিটিং ইন্ডাস্ট্রিতে সুতার অপচয় তুলনামূলক কম হয়। উইভিংয়ে উৎপাদন তুলনামূলক কম, নিটিংয়ে বেশি। নিটিংয়ের ক্ষেত্রে নিটিংয়ের তুলনায় কাপড় কম নরম হয়। নিটেড কাপড় সাধারণত বেশি নরম এবং আরামদায়ক হয়। কারণটা হচ্ছে এখানে সুতার যে বন্ধনীগুলো আছে এগুলো হচ্ছে লুপের মাধ্যমে, এগুলো হচ্ছে লুপ তৈরি করে হয়ে থাকে। এই লুপের কারণে সাধারণত স্ল্যাক মানে একটু ঢিলে একটু ঢিলে হয়। এই ঢিলে হওয়ার কারণে সাধারণত সেটা একটু বেশি আরামদায়ক হয় এবং ফ্লেক্সিবল হয়ে থাকে। আর ওভেনের ক্ষেত্রে একটু রিজিড স্ট্রাকচার হয়ে থাকে। ওভেন কাপড়ে নিটেডের তুলনায় স্ট্রেস এবং স্ট্রেন কম হয়, নিটেড কাপড়ে স্ট্রেস এবং স্ট্রেন বেশি। ওভেন কাপড়ে পানি শোষণ ক্ষমতা তুলনামূলকভাবে কম, নিটেড কাপড়ে পানি শোষণ ক্ষমতা বেশি। তারপরে আমরা দেখব ওয়ার্প অ্যান্ড ওয়েফটের পার্থক্য। ওয়ার্প নিট কি এবং ওয়েফট নিট কি সেটা আমরা জেনে এসেছি, এবং ওয়ার্প অ্যান্ড ওয়েফট নিটিং এর পার্থক্য সম্পর্কে আমরা আলোচনা করব। ওয়ার্প সম্পর্কে আমরা আগেই জানি, ওয়ার্প মানে হচ্ছে টানা সুতা, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর যে সুতাগুলো থাকে সেটা হচ্ছে আমাদের ওয়ার্প সুতা, এবং প্রস্থ বরাবর যে সুতাগুলো থাকে সেটা হচ্ছে আমাদের ওয়েফট সুতা। আর নিটের ক্ষেত্রে কেমন? নিটের ক্ষেত্রে আমরা দেখেছি যে লুপ তৈরির ক্ষেত্রে যে ওয়ার্প লুপ কিভাবে তৈরি হয় এবং ওয়েফট নিটের লুপগুলো কিভাবে থাকে। এখানে দেখেন প্রত্যেকটি নিডলের জন্য একটি করে সুতার প্রয়োজন, প্রতিটি সুতার প্রতিটি সুতার জন্য একাধিক নিডলের প্রয়োজন হয়। যে কোনো ধরনের ডিজাইন সহজে করা যায় না, যে কোনো ধরনের ডিজাইন সহজে করা যায়। এতে মোটা কাপড় তৈরি হয়, সূক্ষ্ম কাপড় তৈরি হয়। সাধারণত আমাদের ওয়েফট নিটটা বেশি ইউজ করা হয়ে থাকে।
সুতাকে বিম থেকে সরবরাহ করা হয়, কোণ থেকে সরবরাহ করা হয়, কাপড়ের দৈর্ঘ্য বরাবর ইলাস্টিক হয়। যেহেতু ওয়ার্প নিট ওয়ার্প বরাবর হচ্ছে আমাদের নিডেল দিয়ে লুপ তৈরি করছে, তাহলে হচ্ছে দৈর্ঘ্য বরাবর ইলাস্টিসিটি বেশি হয়, আর ওয়েফটের ক্ষেত্রে হচ্ছে প্রস্থ বরাবর ইলাস্টিসিটি আমাদের বেশি হয়ে থাকে। কোর্সকে আনরোভ করা কষ্টকর, কোর্সকে আনরোভ করা সহজ। কেননা আমাদের ওয়ার্পের ক্ষেত্রে বলেছিলাম যে প্রতিটি ইয়ার্নের জন্য আলাদা আলাদা নিডেল থাকে, কিন্তু একটিমাত্র নিডেল দিয়ে যেহেতু আমাদের ওয়েফট নিট হয়ে থাকে, এই ওয়েফট নিট হওয়ার কারণে আমাদের এখানে একটি যদি আমরা আনরোভ করতে চাই, অর্থাৎ একটি সুতা টানলে আমাদের সম্পূর্ণ লুপটা আনরোভ হয়ে যাবে, অর্থাৎ খুলে যাবে। প্রি প্রসেস তুলনামূলক ব্যয় সাপেক্ষ, প্রি প্রসেস তুলনামূলক কম ব্যয় সাপেক্ষ। নিটিং চ্যাপ্টারে আমাদের এ পর্যন্তই। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।